ও আমাকে জিজ্ঞেস করছে তখন থেকে যে ভিডিওটা অন করে কি বলবো আমি। হ্যাঁ,
তোমরা আছো বিন্দাস West Bengal blogger Bong Tanmoy.
So hey guys, আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, গুটি গুটি পায়ে সাইকেল চালিয়ে বাস স্ট্যান্ডে যাচ্ছি। তো আমরা আজ কিরণদার বাড়ি যাচ্ছি, ভাবতেই পারছি না আজকে কিরণদার বাড়ি যাচ্ছি। সো হে গাইজ, বাসটা পেতামই না, অনেক কষ্টে মষ্টে পেলাম বাসটা। আর যদি 2 মিনিট লেট হতো বাসটা পেতামই না, তা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হচ্ছে। আমরা বাঘ না ভাল্লুক, আমার দিক ওইভাবে তাকাতে হচ্ছে।
বাসের মধ্যে বসে বসে ভাবছিলাম কিরণদা কি আমাদের সাথে দেখা করবে, আমাদের সাথে কথা বলবে, সেটাই ভাবতে ভাবতে যাচ্ছিলাম। তারপরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো কি হলো। বাসের মধ্যে বসে বসে ভাবছিলাম কিরণদার বাড়ি কখন পৌঁছবো, কখন কিরণদার সাথে দেখা হবে। তো আমরা এখন ধুবুলিয়ার বাস অলরেডি পেয়ে গেছি। তো ধুবুলিয়ার বাসে উঠেই বসে বসে যাচ্ছি আমরা। তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে কিরণদার সাথে কিরকম মজা করলাম, ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখো।
কৃষ্ণনগর রাজবাড়ি, এখানেই থাকতো রাজা কৃষ্ণচন্দ্র দাস। এখানে গোপাল ভাঁড় আসতো, তারপরে বিভিন্ন রকম লোক থাকতো, যেরকম মন্ত্রী, গোপাল ভাঁড়, এখানেই সবার বাস ছিল আমাদের নদিয়া জেলায়। তো কৃষ্ণনগর এটা প্রবেশ গেট। তো এখন আমি বাসের মধ্যে আছি, তো সেজন্য ভালো একটা দেখাতে পাচ্ছি না। এই যে কৃষ্ণনগর রাজবাড়ির প্রবেশ গেট, এখানে অনেকগুলো প্রহরী থাকতো, তো এখন আর নেই, এখন অনেক দিন পুরনো জায়গা। তো সামনে এই যে আর একটা গেট, আর এই পাশটাই দেখা যাচ্ছে ওই যে প্রবেশ গেট আসলটা। হ্যাঁ হ্যাঁ, একটা কথা বলতেই হবে, এখানের এই ব্রিজটা না আমার অসাম লেগেছে, মন ছুঁয়ে গেছে বস। দাদুকে জিজ্ঞেস করলাম কিরণদার বাড়ি কি চেনো? চেনে না। এই দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা চেনে। দাদুকে সেজন্য বোঝাচ্ছে কোথা দিয়ে কোথা দিয়ে যেতে হয়।
তো হে গাইস, আমরা কিরণ দত্তর বাড়ি পৌঁছে যাচ্ছি। আমার সাথে আছে সোমনাথ, বন্ধু হিসাবে বলতে পারো, তো দাদা হিসাবে বলতে পারো, সব বেস্ট ফ্রেন্ড হিসাবে বলতে পারো, সব কিছুতে যায়। তো আমরা যাচ্ছি এই যে টোটোতে করে। আমরা কিরণ দত্তর বাড়ি খুব তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি। না না, এই যে কিরণ দত্তর বাড়ি এগুলা, এটাই তো। ও ঠিক আছে, তাহলে কিরণদার বাড়ি এসে দাঁড়িয়ে রয়েছি, তাও আধা ঘন্টার উপর। তো কখন কিরণদা আসবে সেটা অ্যাকচুয়ালি আমি বলতে পারছি না, কখন আসবে, দেখা যাক কখন আসে।
সো হে গাইস, তো কিরণদার বাড়ি এসে কিরণদা 11টার সময় বাড়ি থেকে বেরোবে, এখন বাজে হচ্ছে 8:32। তো আমি এখানে এসে একটু বসে আছি, তো দেখি কিরণদা কখন বেরোয়। একটু মাস্ক খুললাম, তো কি বলবো আর, কোন সময় কিরণদা বাড়ি থেকে বেরিয়ে আসে দেখা যাক।
ও আমাকে জিজ্ঞেস করছে তখন থেকে যে ভিডিওটা অন করে কি বলবো আমি। হ্যাঁ, ব্লগারটা ও ব্লগও বানাবে, আমি বলে দেবো ওকে যে কি বলতে হবে, এবং আমিও ভিডিওতেও থাকবো। যাই হোক, চ্যানেল নাম কি?
Bong Tanmoy.
Bong Tanmoy. Bong Tanmoy blog তোমরা দেখো, যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করো। Bong Tanmoy নিজে কি ব্লগ বানাবে সেটা তো জানে না, Bong Tanmoy কে বলে দিতে হয়। 9-এ পড়ে, ও সকালবেলা 5টার সময় বাড়ি থেকে বেরিয়েছে। Thank you আসার জন্য, আবার দেখা হবে। চলো টাটা, সবাই ভালো থেকো।
Bongguyerjhuli খুলবে, মজার গল্প বলবে।